পোস্টাল ব্যালট নিয়ে জনমনে সংশয় দেখা দিয়েছে। কোন দৈব প্রক্রিয়ায় আলাদিনের চেরাগের মাধ্যমে পোস্টাল ব্যালটের এক কোনায় সুবিধাজনক অবস্থানে দাঁড়িপাল্লা, কলি এবং হাত পাখা তিনটি একজোটে ছিল।
থাকুক, রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
এই তিনটি মার্কা কোন প্রক্রিয়ায় আসলে ডান দিকে সুবিধাজনক অবস্থানে আসলো, এটা একটা সুস্পষ্ট ব্যাখ্যা কমিশনকে করতে হবে। আজকে আপিল শুনানির শেষ দিন। আমরা এখন পর্যন্ত আপিলে প্রায় আটত্রিশটি না প্রায় আটত্রিশটি আপিল মঞ্জুর হয়েছে এবং হাইকোর্ট থেকে আমরা এখন পর্যন্ত চারটি প্রার্থী বৈধতা হাইকোর্ট থেকে পেয়েছি।
জি।
গতকালকে আজকে আমাদের বেশ কয়েকটি আপিল শুনানি হয়েছে, এর মধ্যে দুটি আপিল গ্রহণ হয়েছে।
ওইদিকে আইবো, ওইদিকে জায়গা ছিল মনে হয়।
মাহমুদুল হক মনি, শেরপুর এক, ওনার নমিনেশনটি গ্রহণ হয়েছে, আপিলটি মঞ্জুর হয়েছে। মোহাম্মদ রোহান চৌধুরী রোহান চৌধুরী
একটু পিছালে ভাই আমি
নীলফামারী তিন, ওনারও আপিলটি মঞ্জুর হয়েছে। মোস্তফা জাহাঙ্গীর খুলনা পাঁচ, ওনার আপিলটি নামঞ্জুর হয়েছিল, উনি হাইকোর্টে রিট পিটিশন করেছিলেন। রিট পিটিশনে আমরা আজকে ওনার নমিনেশন বৈধতা পেয়েছি। আর শেরপুর দুই, ওনারটা নামঞ্জুর হয়েছে। তো আজকে আপিল শুনানির শেষ দিন। আমরা এখন পর্যন্ত আপিলে প্রায় আটত্রিশটি না প্রায় আটত্রিশটি আপিল মঞ্জুর হয়েছে এবং হাইকোর্ট থেকে আমরা এখন পর্যন্ত চারটি প্রার্থী বৈধতা হাইকোর্ট থেকে পেয়েছি।
জি।
তো আমরা মনে করি খুব কষ্টসাধ্য একটি কাজ নির্বাচন কমিশন করেছে, ছশোর উপরে আপিল শুনেছে, রায় রেখেছে এবং অত্যন্ত সফটভাবে লিনিয়েন্সির সাথে দেখেছে। দ্বৈত নাগরিকত্বের বিষয়টিও তারা ফয়সলা করে আপাতত যারা রিনাউন্সিয়েশন অ্যাপ্লিকেশন দিয়েছে তাদেরকে তারা প্রার্থী হিসেবে বৈধ করেছে। এই বিষয়টি পরবর্তী সংসদকে বিচার করতে হবে। যারা আসলেই বিদেশি নাগরিকত্ব নিয়েছে অরিজিনাল সংবিধানে তারা বাংলাদেশের সংসদীয় ভোট করতে পারত না। এটি পরবর্তীতে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, সংবিধান অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। এই বিষয়টি আমার মনে হয় অনেক জটিলতা সৃষ্টি করেছে। পরবর্তী সংসদ এটিকে শুদ্ধ করতে হবে। পোস্টাল ব্যালট নিয়ে জনমনে সংশয় দেখা দিয়েছে। কোন দৈব প্রক্রিয়ায় আলাদিনের চেরাগের মাধ্যমে পোস্টাল ব্যালটের এক কোনায় সুবিধাজনক অবস্থানে দাঁড়িপাল্লা, কলি এবং হাত পাখা তিনটি একজোটে ছিল।
থাকুক, রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
এই তিনটি মার্কা কোন প্রক্রিয়ায় আসলে ডান দিকে সুবিধাজনক অবস্থানে আসলো, এটা একটা সুস্পষ্ট ব্যাখ্যা কমিশনকে করতে হবে। পোস্টাল ব্যালট করার আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করা হয়নি। কি পারমিউটেশন অ্যান্ড কম্পিটিশনের মাধ্যমে এখানে একটি ইঞ্জিনিয়ারিং এর গন্ধ আমরা পাচ্ছি। পোস্টারটা একটু বড় করলেই ওই উপরের মার্কা নিচে চলে আসে, পোস্টার একটু ছোট করলেই উপরের মার্কা পরের পাতায় চলে যেত।
এমনভাবে করা হয়েছে যেন এই তিনটি মার্কা সুবিধাজনক অবস্থান থাকে। এটি কিছুটা সন্দেহের উদ্রেক করেছে। পাশাপাশি আমাদের একজন অত্যন্ত জনপ্রিয় প্রার্থী গোলাম কিবরিয়া টিপু, বীর মুক্তিযোদ্ধা, তিনবারের সংসদ সদস্য, উনি জেলখানা থেকে নমিনেশন দিয়েছেন। উনি এখন পর্যন্ত নটি মামলায় ওনার জামিন হয়েছে। এর মধ্যে পাঁচটি মামলায় উনি এফআইআর ভুক্ত ছিলেন, চারটি মামলায় ওনাকে শোন অ্যারেস্ট অর্থাৎ এফআইআর ভুক্ত ছিলেন না, যখনই উনি জামিন পেয়ে বেরোতে যান ওনাকে একটি করে মামলায় জড়িয়ে দেওয়া হয়। আমরা এই বিষয়টি তীব্র নিন্দা জানাচ্ছি। ইতিমধ্যে নির্বাচন কমিশনে তার পরিবার এই বিষয়টি জানিয়েছে। আমার বিশ্বাস এই তফসিল পিরিয়ডে কাউকে অ্যারেস্ট না করা এবং প্রার্থীদেরকে জামিন দেয়া, এটি স্বতঃসিদ্ধ একটি আইনের ধারা। এই ধারাটি অবশ্যই অবলম্বন করা উচিত। ধন্যবাদ।
শামীম ভাই, যে প্রক্রিয়াতে দ্বৈত নাগরিকত্ব ইস্যুটা রিজলভ করা হলো, এই প্রক্রিয়াটাকে আসলে কি কিভাবে দেখছেন আপনি?
দেখুন, এটি আসলে গ্রে এরিয়া অফ ল। আমাদের সংবিধান বলেছে যে তাকে রিনাউন্স করতে হবে, ফাইনালিটির কথাটা সংবিধান বলেনি। অর্থাৎ যারা আবেদনপত্র দেওয়া হয়েছে প্রাথমিকভাবে ধরে নেওয়া হচ্ছে তারা ইররিভার্সিবল আবেদন দিয়েছে, ইররিভোকেবল আবেদন দিয়েছে, তারা আর ফেরত চাবে না। এরপর যদি তারা নাগরিকত্ব রেখে দেয়, পরে রিট অফ কুয়ো ওয়ারেন্টো করে তাদের কোয়ালিফিকেশন অথবা তাদের এই হোল্ডিং the office এটাকে চ্যালেঞ্জ করার সুযোগ রয়ে যাচ্ছে। তারা বেনিফিট অফ ডাউট পাচ্ছে না, আসলে আইনের ইন্টারপ্রিটেশনের বেনিফিট পাচ্ছে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বিধানটি রাখা উচিত না। একজন লোক যখন বিদেশি নাগরিক হয়ে যাবেন আর শুধুমাত্র ভোট করার জন্য উনি এটা ছেড়ে আসবেন, তার সাথে ভবিষ্যতে রাষ্ট্রের অনেক স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার আসতে পারে। এ বিষয়টি ভবিষ্যৎ পার্লামেন্ট অবশ্যই ইন ডিটেল আলোচনা করা প্রয়োজন।
টোটাল কতগুলো আসনে প্রার্থী দিচ্ছে?
আমরা এখন পর্যন্ত টোটাল দুশোটি আসনে আমাদের দুশো প্লাস আসনে সক্রিয় প্রার্থী দিচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনারা আটত্রিশটা কতটা পেয়েছেন? কতটা
আমরা প্রায় পঁয়তাল্লিশটা আটত্রিশটা আটত্রিশ আমরা প্রায় পঁয়তাল্লিশটার মতো এখানে আবেদন করেছিল, প্রায় সাতটি আটটার মতো রিফিউজ হয়েছিল, সেগুলো হাইকোর্টে গিয়ে আবার চারটা শুরু
ভাই, আপনাদের প্রার্থী কয়টা বৈধ হলো? আপনাদের আপনাদের সব মিলে কত?
প্রায় দুশো প্লাস।
আপনাদের সব মিলিয়ে কতগুলো আপনারা আপনাদের পক্ষে রায় এসেছে?
আমাদের আটত্রিশটি আমাদের পক্ষে আসছে, আর চারটি হাইকোর্ট থেকে আসছে, বিয়াল্লিশটি।
ঠিক আছে।